দেখেন দাদা, আপনাদের জন্য আরেকটা ফ্রিজ নিয়ে আসছি, কম দামে ফ্রিজ, অনেক বড় ফ্রিজ দেখেন, অনেক বড়, মাত্র দশ হাজার টাকা দিচ্ছি, মাত্র দশ হাজার টাকা।
দশ
হলো লাভ কম করবো, সেল দিব বেশি, মাত্র আট হাজার, আরো এক হাজার কম সাত হাজার, আট কেজি দুশো গ্রাম বসারটা একসাথে দেখেন, আরো এক হাজার কম নয় হাজার টাকা দিচ্ছি।
সাত হাজার টাকা,
এত বড় গ্লাস ফ্রিজ দেখেন, আমার থেকে বড়, ভিতরে বাইরে দুটো দিকে এলইডি, যেটা নেবেন নেন পঁচিশ হাজার, একেবারে ফ্রেশ, সাথে পাচ্ছেন পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি। ডিপের বাচ্চা দেখেন, যাদের থেকে ছোটখাটো ডিপ লাগে, বাকেট সহকার আছে, মাত্র ষোলো হাজার টাকা। ওয়াও, একেবারে ওয়াও কালার, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ও সেই
নিচে এলইডি, এলইডি লাইট, সে কোয়ালিটি দেখেন, ডিপ এলইডি, নিচে এলইডি, আবার সাইড এলইডি।
সাইডে ভ্যালি।
এটা হচ্ছে প্রোডাক্টের ডিসপ্লে, ডিসপ্লে থেকে সবকিছু কন্ট্রোলিং, শুকানি ওয়াশ একসাথে, একেবারে নতুন।
এটার কন্ট্রোলার কই?
এটা কন্ট্রোলার এখানে, এই দেখেন খুব সুন্দর সিস্টেম।
ও সে লুকায় রাখছে।
হ্যাঁ, লুকিয়ে রাখছে। ব্ল্যাক কালার দাও, ব্ল্যাক কালার দাও, ব্ল্যাক কালার দাও, এত ব্ল্যাক কালার কোত্থেকে আনবো আজকে? ব্ল্যাক কালার এগুলো নিয়ে আসছি দশটা, ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। ঠান্ডার মধ্যে দিব গরম গরম অফার, ওয়াশিং মেশিন ফোন loading বিশ হাজার টাকা, বাইশ হাজার, বিশ হাজার।
ওয়াশিং মেশিন
জাহাজের হায়ার কোম্পানির ডবল ডোর ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ডাইরেক্ট পনেরো
আঠাশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, একুশ হাজার, মাত্র আঠারো হাজার।
চব্বিশ একুশ আট
অকশনের আইসক্রিমের দিক বিশাল বড়, চারশো লিটার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
Assalamualaikum বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে বিভিন্ন আনকমন আনকমন ফ্রিজের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে মেসার্স রনি রেফ্রিজারেশন। এই দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। অ্যান্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা হাইওয়ে মেইন রোডের সাথে রনি রেফ্রিজারেশন রবিন ভাইয়ের দোকান। চেয়ারম্যান ঘাটা রোডের অপোজিটে, চেয়ারম্যান ঘাটা রোডের অপোজিটে, রোডে রোডের পশ্চিম পাশে রনি রেফ্রিজারেশন রবিন ভাইয়ের দোকান। এখন আমি প্রথমত আপনাদের কিছু শিপের একেবারে ফ্রেশ কন্ডিশন কিছু গ্লাস ফ্রিজ দেখাবো, একেবারে ফ্রেশ। এখন আমি আপনাদেরকে নিয়ে আসছি আপনাদের জন্য জাহাজের একেবারে অরিজিনাল গ্লাস ফ্রিজ, শিপের একেবারে ফ্রেশ।
অরিজিনাল গ্লাস ফ্রিজ,
এই দেখেন, এটা কিন্তু double glass, Double glass, বাড়ি দিলেও ভাঙবে না ওরকম গ্লাস ফ্রিজ, ডবল গ্লাস, চারশো লিটার।
double glass. আচ্ছা আচ্ছা, কয়শো লিটার ভাই? একশো লিটার।
এখানে ভিতরে থাকবে আপনাদের জন্য একটা এলইডি লাইট, এখানে থাকবে একটা এলইডি লাইট, আপনার ভিতরে বাইরে দুটো দিকে এলইডি, চাইলে জ্বালাইতে পারবেন, চাইলে বন্ধ করতে পারবেন।
এলইডি লাইট।
আমরা দাম দিয়েছি তিরিশ হাজার, কিন্তু আপনার ভিডিওর জন্য মাত্র দিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা ফ্রি। আচ্ছা,
এত বড় গ্লাস ফ্রিজ দেখেন, আমার থেকে বড়, অনেক বড়, মাত্র দিচ্ছি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, যেটা নেবেন নেন পঁচিশ হাজার, একেবারে ফ্রেশ, সাথে পাচ্ছেন পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি প্রতিটা মালে।
পঁচিশ হাজার টাকা।
দেখেন দাদা, আপনাদের জন্য আরেকটা ফ্রিজ নিয়ে আসছে, কম দামি ফ্রিজ, মাত্র কম দামি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওয়ালপোর অরিজিনাল আমেরিকান, সেরকম সেরকম দাদা, অনেক বড় ফ্রিজ দেখেন, অনেক বড়, একেবারে ফ্রেশ, মাত্র দশ হাজার টাকা দিচ্ছি, মাত্র দশ হাজার টাকা।
বিশাল। দশ হাজার টাকা ফ্রি। আচ্ছা,
দেখেন এখন দেখাবো আপনাদেরকে অকশনের, okshoner fridge, এই দেখেন, এইটা হচ্ছে যে দেখেন কি সুন্দর কোয়ালিটি। প্রতিটা মালে থাকছে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, লিখিত মেমোতে গ্যারান্টি ওয়ারেন্টি রাখ লিখিত উল্লেখ করে দিব আমি।
আচ্ছা
পাঁচ বছর গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করব। দেখেন একেবারে ইনটেক নতুন মাল, ব্র্যান্ড নিউ, একেবারে নতুন।
আচ্ছা, অপশন।
দেখেন কালার শাইনিংটা দেখেন, এই মালটা বর্ডারলেস, হ্যাঁ কোনো বর্ডার নাই, ডবল গ্লাসের মাল, ডবল গ্লাস, বর্ডারলেস।
আচ্ছা, কোনো ইয়া নাই।
আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে দেখেন ডাইরেক্ট ফ্রিজের মধ্যে।
ও, ডাইরেক্ট ফ্রিজের মধ্যে
এখানে লেখা আছে একশো পঁয়ত্রিশ ভোল্ট। সাধারণত একটা ফ্রিজে দেখাই, এ দেখেন দাদা, এটা কত ভোল্ট দেখেন, দুইশো বিশ ভোল্ট।
দুশো বিশ,
তো এটাতে কত ভোল্ট দেখেন, একশো পঁয়ত্রিশ ভোল্ট। তো এটা তো ভোল্ট হচ্ছে কম, মানে এটা ইনভার্টার ফ্রিজ। এটা মাসে বিল আসবে কত, একশো থেকে একশো বিশ টাকা। ওইটা মাসে বিল আসবে তিনশো টাকা।
একশো
এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় ফ্রিজ, ইনভার্টার, একশো পঁয়ত্রিশ ভোল্টে। এটা হচ্ছে যে নন স্টেবিলাইজার ইনভার্টার ফ্রিজ। এটাতে হচ্ছে যে আপনার যদি কাস্টমার আমার সাথে দামাদামি করে তাহলে আর দামাদামি করলে আঠাইশ হাজার, আর যে দামাদামি না করে মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
কালারটা দেখছেন, এখানে দেখা দেন একশো পঁয়ত্রিশ ভোল্ট নো স্টেবিলাইজার, দেখেন একেবারে ইনটেক।
সুন্দর একটা
এটার দাম দিয়েছি আমরা সাতাশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
দেখেন এটা হচ্ছে একশো পঁচাশি, একশো পঁয়ত্রিশ ভোল্টের নিচে জুড়ি সিস্টেম স্ট্যান্ড, দেখেন এটা শুধু একশো পঁচাশি। এটার দাম দিয়েছি আমরা তেইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখছি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এর থেকে আরো ছোট দেখেন একশো পঁয়ত্রিশ ভোল্টের ইনভার্টার, নিচে জুড়ি সিস্টেম, দেখেন পাঁচ বছর গ্যারান্টি আছে।
আরো ছোট ফ্রিজ আছে। আচ্ছা,
এটা এটা বর্ডারলেস, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ। আইসক্রিমের টাই, ডিমের টাই, মালের ক্যাটালগ বই, ওয়ারেন্টি কার্ড সবকিছু আছে একেবারে। দেখেন চাবি সহকার আছে। আমরা দাম দিয়েছি এটা দাদা আপনার বিশ হাজার টাকা, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট করে রাখতেছি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার, আঠারো হাজার টাকা।
দাদা আমি আপনাকে এমন একটা গ্লাস ফ্রিজ দেখাবো, আপনি হা করে তাকায় থাকবেন, সেরকম একটা গ্লাস ফ্রিজ দেখেন, যাদের দোকানের জন্য বা কোল্ড ড্রিঙ্ক এর জন্য ব্যবহার করবে। দেখেন এই দেখেন একেবারে ইনটেক। দেখেন এখানে কিন্তু এলইডি লাইট আছে দাদা, ভিতরে এলইডি লাইট।
এই ফ্রিজেও এলইডি লাইট।
এ দেখেন ঠান্ডার টেম্পারেচার আছে এখানে, ঠান্ডার টেম্পারেচার, এটা ঠান্ডা, বা এখানে আবার ভিতরে এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আঙ্কেল বলুন তো, এই দেখেন এখানে আইসক্রিমের ছবি আছে। এই দেখেন হ্যাঁ দোকানের জন্য একেবারে পারফেক্ট ফ্রিজ, ইনটেক।
ও এই দোকানের জন্য তাহলে পারফেক্ট।
কোম্পানিতে গেলে তো এইসব মাল কিনতে গেলে বর্তমানে পঞ্চাশ হাজার পাঁচপান্ন হাজার টাকা বর্তমানে লাগে, কিন্তু আমি অত দাম আপনাদের কাছে নিব না, যেহেতু আমার মালটাও নতুন ইনটেক অকশনের, পাঁচ বছর কম পয়সা গ্যারান্টি পাবেন আমাদের থেকে। ঠিক আছে দাদা, এটা দিব মাত্র কত জানেন, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিব।
পঁচিশ হাজার টাকা,
এই দেখেন ইনটেক ওয়াশিং মেশিন, এগারো কেজি, এগারো কেজি দেখেন
এগারো কেজি।
ওয়াশ এন্ড ড্রাই একসাথে।
ওয়াশ ওয়াশ ডাই একসাথে, এটা হচ্ছে ওয়াশ, এটা হচ্ছে ডাই, শুকানি ওয়াশ একসাথে, একেবারে নতুন।
আচ্ছা, এটার কন্ট্রোলার কই?
হ্যাঁ, এটা কন্ট্রোলার এখানে, এই দেখেন খুব সুন্দর সিস্টেম।
ও যে লুকায় রাখছে।
হ্যাঁ, লুকিয়ে রাখছে সুন্দরের জন্য, ডিজাইন সেরকম।
আচ্ছা,
এগুলো দাদা অনেক আপডেট মডেলের মাল, মানে অনেক অনেক সুন্দর মাল। তো এটা রাখতেছে কত জানেন দাদা?
কত?
মাত্র ষোলো হাজার টাকা। কিন্তু আপনার ভিডিওর জন্য ষোলো হাজার নিব না, আপনার ভিডিওর জন্য মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিব, মাত্র চোদ্দ হাজার টাকা।
ষোলো হাজার টাকা ওয়াশিং মেশিন, আরো কম, চোদ্দ হাজার টাকা। এত বড়
সবাইকে এখন ঠান্ডার মধ্যে দিব গরম গরম অফার, ঠান্ডার মধ্যে দিব গরম গরম অফার।
গরম গরম অফার। আচ্ছা
দেখেন ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং একেবারে ইনটেক, ফাইভ সহকারে এখনো খোলা হয়নি, একেবারে ইনটেক গরম অফার দিব।
আচ্ছা
দেখেন কত জানেন দাদা? আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন মার্কেটে কিনতে গেলে একটা চল্লিশ বিয়াল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ইনটেক ফ্রন্ট লোডিং।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা ফোন লোড।
আপনি জিনিসটা দেখেন, এই দেখেন, দেখছেন একেবারে নতুন সেই।
ও রে, একদম ইনটেক।
কিন্তু আপনার ভিডিওর জন্য পঁচিশ হাজার না, আরো তিন হাজার কম, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ওয়াশিং মেশিন।
এই আরেকটা দেখেন, এটা কিন্তু ইনভার্টার ওয়াশিং মেশিন বেকো।
আচ্ছা, সেম না, এটা আর ব্র্যান্ড।
হ্যাঁ না না, এটা এক মডেল, এটা আরেক মডেল, কিন্তু বেকো হচ্ছে থাইল্যান্ডের তুর্কির মাল, অরিজিনাল বাইরের প্রোডাক্ট বেকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন অরিজিনাল বাইরের প্রোডাক্ট দেখেন, বেকো থাইল্যান্ডের তুর্কি।
আচ্ছা, না, তিরিশ হাজার টাকা,
কত দিয়ে জানেন এটা? তিরিশ হাজার টাকা। আপনার ভিডিওর জন্য আরো দশ হাজার কম, মাত্র বিশ হাজার টাকা, বাইশ হাজার বিশ হাজার কম দামে দিয়ে দিচ্ছি।
বিশ হাজার টাকা ওয়াশিং মেশিন। আচ্ছা,
একেবারে কালারটা দেখেন, এটাও ইনভার্টার, নো স্টেবিলাইজার।
সেই। আচ্ছা, এটা
দেখেন নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে, আপডেট মডেলের মাল আপনার। দেখেন একেবারে ইনটেক, এখনো ট্যাবও খোলা হয়নি, গ্যারান্টি ওয়ারেন্টি বই ইনটেক, কাগজপাতি সবকিছু থাকবে দাদা। এটা দিব কত জানেন দাদা? মাত্র ফিক্স প্রাইস, কোনো দাম দামে নেই, একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার একুশ হাজার।
একুশ হাজার টাকা।
ডিপের বাচ্চা দেখেন, যাদের থেকে ছোটখাটো ডিপ লাগে দেখেন ইনটেক, দেখেন হ্যান্ডেল এখানে, হ্যান্ডেল এখানে লাগানো লাগানো লাগবে, একেবারে ইনটেক।
সেই বাকেট সহ আছে,
দেখেন হ্যাঁ বাকেট সহকার আছে দেখেন।
বাকেট সহ আছে।
এটা কত দিয়ে দিব জানেন দাদা? মাত্র ষোলো হাজার টাকা। এটা একশো আটত্রিশ লিটার দেখেন, একশো আটত্রিশ ইনটেক, একেবারে প্যাকেট করা, একেবারে ইনটেক প্যাকেট করা।
আচ্ছা,
এটা দিব দাদা কত জানেন? আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
আরেকটা দেখেন দাদা, এখানে একশো ষোলো লিটার দেখেন, একেবারে ইনটেক, এখনো বেল সহকার আছে দেখেন, ইনটেক কাগজপাতি আছে দেখেন, মালের সাথে চাবি সহকার আছে, মাত্র ষোলো হাজার টাকা দিচ্ছি। দুইশো ষাট, আমার থেকেও বড়, দুইশো ষাট লিটার, অনেক বড় ফ্রিজ দেখেন।
আচ্ছা,
এটা কিন্তু আপডেট মডেলের মাল দেখেন, নিচে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবে আপনার। দেখেন একশো পঁয়ত্রিশ ভোল্ট আপডেট মডেল, দুই হাজার তেইশের আপডেট মডেলের মাল, বর্ডারলেস দেখেন, নো স্টেবিলাইজার, একেবারে ইনটেক দেখেন, একেবারে ইনটেক।
ও বক্স সিস্টেম।
হ্যাঁ এটা কিন্তু বক্স ছাড়া ইউজ করতে পারবে দেখেন, এই
ও সেই তো, দারুণ।
এটা ভিতরে দেখেন থাক সিস্টেমের, হ্যাঁ আবার কাঁচও আছে, কাঁচগুলোও ফেলতে পারবে, কাঁচগুলো ইউজ করতে পারবে, কাঁচ দিয়ে ইউজ করতে পারবে।
আবার কাঁচও দিয়ে রাখছে। আচ্ছা,
সুগন্ধ ছড়াবে, দুর্গন্ধ টানি ফেলবে। এখানে পানি পানি রাখতে পারবে। এখানে এলইডি লাইট, আবার নিচেও কিন্তু এলইডি লাইট আছে ভিতরে বক্সে। দেখেন একেবারে ইনটেক। দিচ্ছি কত জানেন দাদা? বত্রিশ হাজার, আরো দুই হাজার টাকা কম, আরো দুই হাজার কম।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আট হাজার টাকা,
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ বল দুইশো একত্রিশ লিটার। দেখেন নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে, আপডেট মডেলের মাল। দেখেন এই দেখেন একেবারে ইনটেক, ইনটেক একবারে সুপার ইনটেক প্যাকেট, একবারে বক্সিং করা মাল। গোডাউনে ইনটেক বক্স মাল আছে, বক্স থেকে দিব আপনার। দেখেন একেবারে ব্র্যান্ড নিউ, এখনো পলি উঠে নাই। দেখেন এখনো পলি উঠে নাই মালে, এখনো পলি উঠে নাই, ইনটেক একেবারে নতুন। দিব কত জানেন দাদা? মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটার মধ্যে ব্ল্যাক কালার দেখেন, ওয়াও, একেবারে ওয়াও কালার। দেখেন দেখলে তো মন জুড়ে যায়, টাকা তো এমনিও দিতে মন চায়। আমি মাল দেখে টাকা আগে দিয়ে দিছি, তারপর মাল চালাই চালাই চেক করে করে মাল ডেলিভারি নিছি।
আচ্ছা,
ইনটেক প্যাকেট, এখনো ফোম সহকার আছে, দেখেন ফোম সহ। কত জানেন? মাত্র পঁচিশ হাজার, পঁচিশ পঁচিশ।
পঁচিশ হাজার টাকা।
এটা হচ্ছে যে স্টার, দেখেন এগুলার ব্ল্যাক স্টার, এটাকে বলা হয় ব্ল্যাক স্টার, গোল্ড স্টার, সিঙ্গার কোম্পানির।
ব্ল্যাক
দেখেন কভার টিউব কন্ডেন্সার, কয়েল কন্ডেন্সার হচ্ছে কভার টিউব। পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়। দেখেন গ্লাস ডোর, এটা রাত্রে জ্বলবে। এগুলো যখন কারেন্ট চলে যাবে রাত্রে চিক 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 করে আকাশে তারার মতো জ্বলবে, এগুলা কিন্তু রাত্রে জ্বলবে। দেখেন একেবারে ইনটেক। কত দিব দাদা বলেন তো দেখি, আপনি দাম বলেন।
তিরিশ,
তিরিশ না, আপনার ভিডিওর জন্য মাত্র পঁচিশ, আরো তিন হাজার কম, মাত্র বাইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
দেখেন ছোট সাইজের মধ্যে দুশো লিটার, ডয়ার ছাড়া ইউজ করতে পারবে মন চাইলে। দেখেন অনেক হেভি করছে মাল, অনেক হেভি। সিঙ্গারের প্রতিটা মাল পঁয়ষট্টি percent energy saving, cover tape, condenser, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে বর্ডারলেস, বর্ডারলেস। দেখেন একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার। সবগুলো এখন আপনাদের জন্য ঝাঁকা নাকা ফ্রিজ নিয়ে আসছে, ঝাঁকা নাকা, চোখ দিলে চোখ থাকে। শীতকালের জন্য আমি গরম অফার দিচ্ছি, শীতকালে গরম অফার কত দিয়ে বলে দাদা বলেন?
পঁচিশ, বাইশ হাজার টাকা।
আরো তিন হাজার কম, মাত্র বাইশ হাজার টাকা।
আমি তো এবার কম বলছিলাম, আরো কমাই দিলেন।
হ্যাঁ আরো কমা দিচ্ছে আপনার ভিডিওর জন্য দাদা। দেখেন কারণ ভিডিও ভাইরাল হতে হবে, ভিডিও ভাইরাল হতে হবে, ওই জন্য কমাই দিচ্ছি, কম দামে ফ্রিজ দিচ্ছি।
এই আচ্ছা
সবাই কম দামে খুঁজে, আমার থেকে কমে আর কেউ দিতে পারবে না আল্লাহর রহমতে।
আচ্ছা,
শুধু কমেই দিচ্ছি, কমেই দিচ্ছি, কমাই দিতেই আসি, শুধু কমাই দিব আল্লাহর রহমতে। সবসময় কম দেওয়ার চেষ্টা করবো কাস্টমারকে, কম দামে ভালো জিনিস, একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ জিনিস, অরিজিনাল। দেখেন এটা হচ্ছে যমুনা, কত লিটার? দুশো লিটার, তেইশ হাজার, আরো তিন হাজার কম, বিশ হাজার ডিসকাউন্টে দিচ্ছি আজকে, একেবারে কম দামে।
তেইশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
শীতকালে এখন গরম অফার চলতেছে। ছয় কেজি পাঁচশো গ্রাম, দেখেন একেবারে নতুন ইনটেক অকশনের।
ও সুন্দর, ওয়াশ এবং ড্রাই একসাথে।
এখানে বাড়ানি কমানোর ব্যবস্থা, এখানে ভিতরে সবকিছু। ওয়াশ ডাই বারো হাজার দাদা, বারো হাজার হলে বেশি হয়ে যায়, লাভ কম সেল বেশি, তাহলে লাভ কম করবো সেল দিব বেশি, মাত্র আট হাজার, আরো এক হাজার কম সাত হাজার।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা ওয়াশ, সাত হাজার টাকা,
এটা আটশো কেজি, দেখেন এটা কত দিয়ে দাদা? মাত্র দশ হাজার টাকা, একেবারে একদম।
দশ হাজার টাকা। আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা আরো পাঁচশো কম, সাড়ে নয় হাজার টাকা। দেখেন ইনটেক, এখনো পলি উঠে নাই, আটশো কেজি দুশো গ্রাম, হ্যাঁ ওয়াশার ডাই একসাথে দেখেন, একবারে ব্র্যান্ড নিউ ইনটেক।
এটাও ওয়াশ এন্ড ড্রাই একসাথে। আচ্ছা, ঠিক।
মোটরের এক বছর গ্যারান্টি, শুধু মোটরের, ওয়াশিং মেশিনের শুধু মোটরের থাকবে এক বছর গ্যারান্টি, মেন মোটর ডাইরেক্ট এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মোটরের কোনো প্রবলেম হলে নতুন আরেকটা মোটর পাবে। এগুলো দশ বারো বছরের কিছু হবে না, শুধু চলতে থাকবে, চলতে থাকবে। বারো হাজার টাকা, হ্যাঁ আরো দুই হাজার কম দশ হাজার টাকা, আরো এক হাজার কম নয় হাজার টাকা দিচ্ছি।
বারো হাজার টাকা ওয়াশিং মেশিন, দশ হাজার টাকা, নয় হাজার টাকা,
এবার দেখাবো জাহাজের গ্লাস ফ্রিজ, একেবারে ফ্রেশ, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, শুধু কম্প্রেসার গ্যারান্টি, ঠিক আছে?
জাহাজের গ্লাস। আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন মাল একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রায় চারশো লিটার, ডবল গ্লাসের মাল, ভিতরে এলইডি লাইট, উপরে এলইডি লাইট।
সুন্দর।
দাম দিয়েছে কত জানেন দাদা? তিরিশ হাজার, পাঁচ হাজার কম, মাত্র পঁচিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা
এবার দেখাবো জাহাজের হায়ার কোম্পানির ডবল ডোর, যে ডবল ডোর জাহাজের এখনো কেউ দেখাতে পারে নাই আশা করি, আনকমন জিনিস একেবারে।
আচ্ছা,
দেখেন
ও সেই
মা এই মাল্টি ফ্লো, দেখেন দাদা কালকে তিন ঘন্টা চালাইছি, দেখেন
মাল্টিফ্লো, ও বড় হয়ে গেছে ডাইরেক্ট।
বরফ, আপনি দেখেন তিন ঘন্টা চলছে ফুল বরফ।
আচ্ছা, সেই,
এই দেখেন এটা দিয়ে দাদা ফ্রিজ বার বার দিলে ফ্রিজ ভাঙি যাবে, ঠিক না দাদা?
আচ্ছা,
একবারে ফুল পাথর হয়ে গেছে, দেখেন চলতেছে, দেখেন একেবারে ধোঁয়া বেরোচ্ছে।
সেই,
দাদা আপনাকে নর্মালটা দেখাই, নর্মালটা দেখাই, হাত দেন, এ দেখেন ফুল ঠান্ডা, একেবারে ঠান্ডা।
ও শীতকালে ঠান্ডা।
দেখেন এটা হচ্ছে যে ডবল ডোর ফ্রিজ জাহাজের। এই দেখেন এখানে আপনার ইনভার্টার লেখা আছে, দেখেন ইনভার্টার।
আচ্ছা
এটা হচ্ছে যে ছশো একাত্তর লিটার, হায়ার কোম্পানি, হায়ার শিপের হায়ার কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে গ্লাস ডোর, পুরোটা গ্লাস গ্লাস।
সুন্দর।
তাহলে এটা আমি দাম দিয়েছি দাদা সত্তর হাজার, কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা।
সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, ডাইরেক্ট পনেরো হাজার টাকা।
পাঁচ বছর সাথে কম্প্রেসার গ্যারান্টি, শুধু কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছর।
ও সেই
ব্ল্যাক কালার দাও, ব্ল্যাক কালার দাও, ব্ল্যাক কালার দাও, এত ব্ল্যাক কালার কোত্থেকে আনবো? ওই জন্য আজকে ব্ল্যাক কালার এগুলো নিয়ে আসছি দশটা, একসাথে দশটা। দেখেন পুরোটা ব্ল্যাক, মহিলাদের পছন্দ বেশিরভাগ, একশো ভাগ মহিলাদেরকে জিজ্ঞেস করলে বলো ব্ল্যাক কালার, একশো নব্বই ভাগ মহিলা বলো ব্ল্যাক কালার। এই দেখেন ব্ল্যাক কালার একেবারে ইনটেক।
সেই
এই দেখেন এখানে দেখেন একেবারে ফোম লাগানো, এই দেখেন ফোম এখনো, এই দেখেন আপনার সামনে উদ্বোধন করলাম। এই দেখেন দাদা এখানে বক্সে দেখেন এখনো ট্যাপ খোলা হয় নাই, ইনটেক, এখানে সবকিছু আছে দাদা।
এই দেখেন এখানে কিন্তু চারটা লেয়ার, গরু গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, মোষের গোস্ত। এই দেখেন এটা খুলে ফেললো মন চাইলে, দেখেন এটা খুলেও কি রাখ ইউজ করতে পারতেছেন, দেখেন এটা খুলে ইউজ করতে পারতেছে মন চাইলে।
ও ইউজ করা যাবে।
ভাই ব্ল্যাক কালারের যে চাহিদা ওই অনুযায়ী আমি দিতে পারতেছি না, জন্য এবার বেশি করে নিয়ে আসছি। এই দেখেন এখানে আইসক্রিমেরটাই ডিমেরটাই সবকিছু আছে। দেখেন একেবারে নতুন ইনটেক মাল, ব্র্যান্ড নিউ।
কয় লিটার ভাই এটা?
এটা হচ্ছে যে দুইশো আট লিটার, কিন্তু এটা আমার দাম চাচ্ছি সাতাশ হাজার, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কত দিয়ে জানেন দাদা?
সাতাশ হাজার টাকা,
শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, একেবারে ব্র্যান্ড নিউ, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি সহ। দাদা একেবারে কম দামে দিচ্ছি ফ্রিজ, কম দামে দিচ্ছি ফ্রিজ। দেখেন দুইশো আশি লিটার, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন একেবারে ইনটেক, একেবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
দেখেন এখানে থাক আছে, এখানে ডিমও রাখতে পারবেন, এখানে পানির বোতলও রাখতে পারবেন, এখানে সবজি রাখতে পারবেন। এটা পুরোটাই ডিপ, বিশাল বড়, ফিফটি ডিপ, ফিফটি নর্মাল। তো আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি কত জানেন? একেবারে কম দাম, মাত্র ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
সেম মাল দুটোটা সেম, জাস্ট কালারটা ওয়াও, মানে কালারটা একেবারে দেখলে মন খুশি হয়ে যায়, মন চায় ফ্রিজকে দাঁড়ায় ধরি এরকম ভাই, সেরকম একটা কালার ফুল।
ও কালারটা সেই।
দেখছেন এটা বর্ডারলেস, এটা বর্ডারলেস দাদা, দেখছেন এই একটা শাইনিং গিয়ে ডিজাইন, এইখানে আবার চলে আসছে ডিজাইনটা, এই জায়গায় গিয়ে এই জায়গায় ফিনিশিং এ চলে আসছে। দেখেন ডিপে এলইডি লাইট,
আচ্ছা,
নর্মালে এলইডি লাইট। দাম দিয়েছে তিরিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে সাথে সাথে পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
দেখেন এটার মধ্যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, দুইটা দুশো আশি লিটারের মধ্যে এই একটা কালার দেখেন দুশো আশি লিটার, লাল কালার সেম, একেবারে ব্র্যান্ড নিউ দাদা, দেখেন একেবারে ইনটেক।
সেই। আচ্ছা,
কত দিয়ে দিচ্ছি জানেন? মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
আবার দেখেন দাদা আঠাইশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার। এটা হচ্ছে সিঙ্গারের দুশো বিশ লিটার,
আচ্ছা, আমরা যেটা বাইরে দেখছি ওইটার মতো।
ওইটার মতো দাদা। দেখেন উপরে ডিপ, নিচে normal, black colour, black colour তো সবার পছন্দ, ওইটা নিচে ডিপ ডয়ার, আর এটা হচ্ছে ডয়ার ছাড়া ব্ল্যাকের মধ্যে। দেখেন ব্ল্যাকের মধ্যে ডয়ার ছাড়া, একেবারে ব্র্যান্ড নিউ, এখনো ট্যাবও খুলো নাই দাদা, দেখেন এখনো ট্যাবও খুলো নাই, একেবারে ইনটেক। কাগজপাতি বই আছে, পঁয়ষট্টি পার্সেন্ট আনতে সেভিং আছে, কভার টিউব আছে সাথে, বিদ্যুৎ সাশ্রয়, পাঁচ বছর গ্যারান্টি কম্প্রেসরের। কত দিয়ে দিচ্ছি দাদা? দাদা পঁচিশ হাজার, আরো তিন হাজার কম, বাইশ হাজার।
পঁচিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা,
এইটা এটা দেখেন দুশো তিরিশ লিটার ফ্রিজ, নিচে ডিপ, দেখেন এখনো দাদা ফোম সহকার আছে, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ। দাম কত জানেন দাদা? তিরিশ হাজার, কিন্তু আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
শীতকালে গরম অফার।
গরম অফার।
হ্যাঁ দেখেন এটা তো সিঙ্গারের রংধনু, এটা হচ্ছে তার সাত কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কালার আছে এটাতে।
ও সেই। আচ্ছা আচ্ছা
আকাশে যেরকম রংধনু এরকম রংধনু, দেখেন একেবারে নতুন, সবকিছু এখানে লেখা আছে দেখেন দাদা, ব্র্যান্ড নিউ। এখানে এইটার কারণে ডিস্টার্ব করে ফেলছে, মন চাইতেছে এভাবে খুলে ফেলে, কিন্তু খুলতে পারতেছি না, দোকানে তো দোকান তো ভেঙে পড়ে যাবে দাদা, না বলে ওই জন্য দেখাতে পারতেছি না, ওটার জন্য দুঃখিত। দেখেন একেবারে ইনটেক গ্লাস ডোর ফ্রিজ, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং, কভার tape, condenser, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা,
ঠিক আছে দাদা, মাত্র দাম দিচ্ছে রংধনু কালার সাতাশ হাজার, আমরা আরো দুই হাজার ডিসকাউন্ট করতেছি, মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছি, আরো এক হাজার ডিসকাউন্ট, আরো এক হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা যান।
সাতাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ফ্রি, তেইশ হাজার টাকা,
এই দুইটা সেম, জাস্ট কালারটা ডিফারেন্স, এটা হচ্ছে গোলাপ ফুল, ব্ল্যাক কালারের মধ্যে ফুল, আরো এক হাজার কম, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
তারপর হচ্ছে দাদা কত, পঁচিশ, আরো এক হাজার কম, চব্বিশ।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
তাহলে দাদা সাতাশ থেকে তেইশ করে দিলাম, আমার যতটুকু পারে কমে করে দিচ্ছি, তেইশ।
তেইশ হাজার টাকা, আচ্ছা তেইশ।
এবার দেখাবো দাদা আনকমন একটা ফ্রিজ,
ও এটা তো স্ক্রিন টাচ ওয়ালা সেই।
হ্যাঁ স্ক্রিনটা চলা, এটা এখান থেকে দেখেন, এখান থেকে বাড়াবেন কমাবেন, এখান থেকে বাড়াবেন কমাবেন আপনার, ঠিক আছে দাদা।
আচ্ছা
এটা হচ্ছে যে আমি আপনাকে বুঝাই বলি, এই দেখেন দাদা, এটা দিয়ে বাড়াবেন, এটা দিয়ে কমাবেন, এটা দিয়ে লক আনলক করবেন, এটা দিয়ে বাংলাদেশের যে কোনো স্থান থেকে মোবাইলে মালটা চালাবেন, যে কোনো স্থান থেকে মোবাইল থেকে ওয়াইফাই সিস্টেমে, দেখেন ওয়াইফাই সিস্টেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে চলা যাবে, কি বলেন?
আর এটা হচ্ছে যে আপনার ভিতরে ঠান্ডার টেম্পারেচার, লক আনলক, এটা হচ্ছে প্রোডাক্টের ডিসপ্লে, ডিসপ্লে থেকে সবকিছু কন্ট্রোলিং, মোবাইল থেকেও কন্ট্রোল করা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বেকো, এটা হচ্ছে যে বেকো, এই এখানে স্কেচটা, এই স্কেচের কারণে কোম্পানি অকশন করছে।
আচ্ছা, এটা অপশন হওয়ার কারণ হচ্ছে যে এই।
মালটা শোরুমে কিনতে গেলে একটা মালের দাম আশি নব্বই হাজার টাকা, সত্তর হাজার টাকা, এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত, কিন্তু আমরা দিচ্ছি কত জানেন?
আচ্ছা, কত?
চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার কম, পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন ভিতরে একটা জিনিস দেখাই, দেখেন নিচে এলইডি, এলইডি লাইটিং, সে কোয়ালিটি দেখেন, ভিতরে নিচে এলইডি লাইটিং, এই পাশে দেখেন এখানে এলইডি, এলইডি, এ দেখেন এখানে কিন্তু কি এলইডি, ডিপ এলইডি, নিচে এলইডি, আবার সাইডে এলইডি।
ও রে, ও সেই জোস। এখানেও এলইডি, এখানেও এলইডি, সাইডেও এলইডি।
আবার এটা মনে করেন এটা কার, হ্যাঁ এটা হচ্ছে আইস বক্স, এখানে এখানে আপনার আইস দিবেন, দেখেন দাদা এই জায়গায় আইস দিবেন, এটা আইসটা ঢুকাই দিবেন, এইভাবে মারবেন, এখান থেকে আইস খাবেন এক হাতে কিছু দেখেন।
এটা কি আবার? আচ্ছা, এটা আইস। আচ্ছা, ও সে এক ফ্রিজে এত কিছু। আচ্ছা
আবার ডিপও কিন্তু জিনিস রাখার ব্যবস্থা আছে দাদা।
আচ্ছা
দেখেন এই ফ্রিজটা যদি আমি দরজাটা অফ করি, লাইট কোটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, লাইট অফ ভিতরে, মানে বিদ্যুৎ বিল সাশ্রয়, এটাকে বলা হয় স্মার্ট প্রো স্মার্ট ইনভার্টার, বিদ্যুৎ বিল সাশ্রয় ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এটা কিন্তু নিচে এলইডি লাইটিং, সাইডে এলইডি লাইটিং, ডিপও কিন্তু দাদা কি এলইডি লাইটিং ডিপে, এখানে আইস বক্স টক্স সব আছে। এটা হচ্ছে বেকো থাইল্যান্ডের তুর্কির মাল, কেউ যদি প্রমাণ করতে পারে এটা বাংলাদেশে কোনো মাল, ফ্রিতে দিয়ে দিব মালটা, ফ্রি দিয়ে দিব, এটা বাইরের মাল।
ফ্রি দিয়ে দিবেন তাহলে আমাকে প্রমাণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ প্রমাণ করে দিতে পারলে ফ্রি, একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা তিনশো ষাট লিটার, হ্যাঁ প্রায় বিশ সেফটির বেশি।
তিনশো ষাট লিটার। আচ্ছা,
এটা কত দিয়েছি দাম দাদা জানেন?
না,
মাত্র চল্লিশ হাজার দিয়েছে, পঁয়ত্রিশ হাজার করে দিয়েছি, আরো পাঁচ হাজার কম, মাত্র তিরিশ হাজার টাকা ফ্রিজ।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ফ্রিজ। আচ্ছা
যত কম পারি তত কম দিয়ে দিই। তিনশো ষাট লিটার বেকো তিনশো চল্লিশ লিটার, দাম কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিরিশ, চল্লিশ থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র তিরিশ, মাত্র তিরিশ।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটা নিচে ডিপ, এটা উপরে ডিপ।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আবার সিঙ্গার আপনার দেখেন চারশো সত্তর লিটার। এ দেখেন এটা কিন্তু একেবারে ট্যাপ মারা, আইস বক্স, এখান থেকে মারবেন এখান থেকে খাবেন, আইস বক্সে ট্যাপ মারা।
আচ্ছা,
দেখেন ডিপের জিনিস রাখার ব্যবস্থা আছে। এটা সার্কিট কিন্তু কোথায় দাদা জানেন? একেবারে আনকমন, দেখেন ভিতরে, এ দেখেন এটা সার্কিট কিন্তু ভিতরে, সার্কিট কন্ট্রোল হবে ভিতর থেকে।
সেই। আচ্ছা
আপনি এটা কিন্তু এলইডি লাইটিং, লাইটিং সিস্টেম, ঠিক আছে দাদা?
আচ্ছা
নিচে L E D lighting, deep L E D lighting, normal L E D lighting.
আচ্ছা,
এটা অপশন দেওয়ার কারণ হচ্ছে এই স্কেচ গুলো দেখেন, আর এই স্কেচের কারণে কোম্পানি অপশন করছে।
স্ক্র্যাচের কারণে অপশন। আচ্ছা
তাহলে এই মালগুলোর দাম লাখের উপরে, এই মালগুলোর দাম লাখের উপর, কিন্তু আমরা দিচ্ছি কত দিয়ে?
আচ্ছা,
মাত্র চল্লিশ দিয়ে চারশো সত্তর লিটার, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকা,
চারশো সত্তর লিটার দিচ্ছি তিরিশ।
তিরিশ হাজার।
এখন দেখাবো দুশো তেতাল্লিশ। কালারটা দেখেন অনেক শাইনিং, অনেক শাইনিং দেখেন, একেবারে ভিতরে দেখেন ইনটেক ব্র্যান্ড নিউ আপনার, ঠিক আছে দাদা?
ও সেই জোস।
পাঁচ বছর গ্যারান্টি, মাত্র দাম দিচ্ছে কত দাদা?
দাম কত ভাই?
মাত্র তিরিশ হাজার, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কত?
তিরিশ হাজার টাকা,
পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এই দেখেন আরেকটা সিঙ্গার দুশো ষাট লিটার, নিচে জুড়ি সিস্টেম দেখেন, নিচে জুড়ি সিস্টেম দাদা।
সিঙ্গার। ও আচ্ছা
এখানে হচ্ছে যে লাল, এখানে ব্ল্যাক, এখানে চকলেট, তিনটা কালার, লাল ব্ল্যাক চকলেট, ঠিক আছে দাদা?
আচ্ছা,
মালটা কিন্তু সেরকম, দাম দিয়েছে মাত্র বত্রিশ, ডিসকাউন্ট দিয়ে আঠাইশ।
আট হাজার।
আর এটা দুশো তিয়াত্তর লিটার, ঠিক আছে দাদা?
আচ্ছা,
ওই এখানে দেখাইছে ওইটার মতো। এটা আমরা কত দাদা? পঁচিশ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে ছোট ইনভার্টার দেখেন, ছোটোর মধ্যে ইনভার্টার দেখেন, মানে এই দেখেন একশো পঁয়ত্রিশ ভোল্ট নো স্টেবিলাইজার, হ্যাঁ একেবারে ছোট ফ্রিজ, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে দাদা।
সেই। আচ্ছা, একদম ছোট ফ্রিজ। সেই।
এটা হচ্ছে fifty deep fifty normal, fifty deep fifty normal, borderless, borderless দেখছেন দাদা, বর্ডারলেস ডবল গ্লাসের মাল, মাত্র বিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা।
সিঙ্গারের সব থেকে বড় ফ্রিজ কোনটা জানেন?
না।
দেখলে আপনি হা করে তাকায় থাকবেন।
আচ্ছা
এইটার পরে সিঙ্গার আর কোনো বড় ফ্রিজ নাই, এটা তো লাস্ট সাইজ, সব থেকে বড় তিনশো তেত্রিশ লিটার, অনেক বড়, অনেক বড় দাদা দেখেন, অনেক জায়গা চওড়া দেখেন, অনেক বড়, তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা আচ্ছা, সেই।
এটা পুরোটা ডিপ, এটা পুরোটা নর্মাল, একেবারে ইনটেক একটা ফ্রিজ, পাঁচ বছর গ্যারান্টি দিব আমরা কম্প্রেসার, শুধু কম্প্রেসারের।
আচ্ছা, সেই। আচ্ছা
এটাতে আপনি দেখেন লেখা আছে কভার টেপ কন্ডেন্সার, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়, গ্লাস ডোর ফ্রিজ, দশ বছর কোম্পানির গ্যারান্টি, আমার থেকে পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি তিন হাজার বারো হাজার দশ বছর গ্যারান্টি দাম থেকে, ঠিক আছে?
আচ্ছা
Glass door fridge fifty deep fifty normal, অনেক বড় দাদা, চওড়া দেখেন, এই দেখেন এক হাত চার আঙ্গুল, চার আঙ্গুল, চার আঙ্গুল, দুই আঙ্গুল, অনেক চওড়া বড়।
আচ্ছা,
দেখেন আমি এটা সাড়ে পাঁচ ফুট, ছয় ফুট হবে মাল, মাল ছয় ফুট হবে, গ্লাস ডোর মাল। এটার মধ্যে কালার দিব দুইটা, একটা হচ্ছে বেগুনি, বেগুনির মধ্যে ব্ল্যাক, বেগুনির মধ্যে দায়িত্ব দেখেন দাদা, দায়িত্ব একটু দেখাই দেন সামনে, বেগুনির মধ্যে ব্ল্যাক দেখেন, দেখেন বেগুনির মধ্যে, আর এটা হচ্ছে লালের মধ্যে একটু ব্ল্যাক, আপনার সেম ডিজাইন, বেগুনি আর হচ্ছে লাল।
আচ্ছা ও সেই সেম ডিজাইন।
দাদা দেখেন লালের মধ্যে ব্ল্যাক, বেগুনির মধ্যে ব্ল্যাক। আমি দিয়েছি পঁয়ত্রিশ, পাঁচ হাজার আমাদের থেকে ডিসকাউন্ট, আরো দুই হাজার ডিসকাউন্ট, আঠাশ আঠাশ, একেবারে কম দামে দিয়ে দিচ্ছে, শীতকালে গরম অফার।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওই কমলা কালার দেখছি ওইটার মতো।
এ দেখেন দাদা দুইশো, হ্যাঁ দুইশো পঞ্চাশ, ওই ভিতরে কমলা কালারের মধ্যে ব্ল্যাক কালার, শাইনিংটা দেখাই দেন দাদা, শাইনিংটা, আর নিচের শাইনিংটা একটু দেখাই দেন। দেখেন এটা কত দিয়ে দিচ্ছি দাদা জানেন? মাত্র ছাব্বিশ হাজার, আরো এক হাজার কম, এটা আরো এক হাজার কম, চব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আর এটার মধ্যে আরেকটা কালার দেখেন, স্টার, রাত্রে জ্বলবে, কারণ চলে গেলে জ্বলবে, দেখছেন দাদা, কারণ চলে গেলে জ্বলবে।
ওই ব্ল্যাকের ওটার মতো
হ্যাঁ এ দেখেন একেবারে নতুন একটা ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি বই কার্ড সবকিছু পাচ্ছেন, সাথে প্যাকেট পাঁচ বছর গ্যারান্টি পাচ্ছেন কম্প্রেসারে, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ চব্বিশ।
চব্বিশ হাজার টাকা।
আবার দেখা দিচ্ছে দাদা আঠাশ আঠাশ চব্বিশ চব্বিশ। এবার এখন দেখাবো সিঙ্গার প্রো, মন চাইলে ডয়ার দিয়ে ইউজ করবে, মন চাইলে ডয়ার ছাড়া ইউজ করবে। দেখেন ডয়ার ছাড়া ইউজ করতে পারবে দাদা, ডয়ার গুলা কিন্তু অনেক হেভি। দেখেন এটা খাসির গোস্ত, মুরগির গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত। এখানে ডিপে দেখেন অনেক সুন্দর, মানে অনেক অ্যাডজাস্টেবল, মানে ট্যাপ ট্যাপ দিয়ে ডাইরেক্ট মারা ইনটেক, এটা খুলে তারপরে ইউজ করবেন।
ওখানে তো এগুলো সুন্দর অনেক, এটা অ্যাডজাস্টেবল না?
ফোম সহকার আছে দেখেন ইনটেক। এটা কিন্তু সিঙ্গার না, সিঙ্গার প্রো।
প্রো।
হ্যাঁ এই দেখেন Singer pro, original Singer pro, গ্লাসের ভিতরে একেবারে সিল মারা, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং, কভার টাইপ কন্ডেন্সার, glass door মাল। কালারটা দেখেন, শাইনিংটা দেখেন, এই দেখেন শাইনিংটা দেখছেন। দাম দিয়েছে পঁচিশ, কিন্তু পাঁচ হাজার ডিসকাউন্ট আমাদের থেকে বিশ হাজার টাকায় দিব, বিশ হাজার টাকায় দিব।
আচ্ছা বিশ হাজার টাকা।
এইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে চকলেট, লালের মধ্যে চকলেট।
আচ্ছা
এটা কালারটা দুটোটা দেখাই দেন দাদা, কালার দুটোটা দেখাই দেন, এই দেখেন দুটোটা দেখাই দেন। তাহলে দাদা এই লাইনের মালগুলো আমি আবার বলে দিচ্ছি, দেখেন আঠাশ আঠাশ চব্বিশ চব্বিশ, তারপরে হচ্ছে বিশ বিশ, তাহলে তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার, দুইশো পঞ্চাশ লিটার, দুইশো পঞ্চাশ লিটার, দুইশো লিটার, দুইশো লিটার।
চব্বিশ
তাহলে দাদা এবার আমি আপনাদেরকে দেখাবো ওয়াশিং মেশিন, একেবারে ইনটেক করে এটা গুলো। এই দেখেন এটা হচ্ছে যে বেকো, এটা হচ্ছে ছয় কেজি।
আচ্ছা,
এই দেখেন শাইনিংটা দেখেন, এই দেখেন শাইনিংটা, এই দেখেন এখানে কাগজপাতি আছে, এখানে নাট বল্টু চাকা সবকিছু আছে ইনটেক। এটার দাম দিয়েছি দাদা কত? পঁচিশ হাজার, কিন্তু আমরা পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বিশ হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা,
বেকো থাইল্যান্ডের তুর্কির মাল, এখানে বাড়ানে কমানে ম্যানুয়াল করতে পারবে, ডিজিটাল করতে পারবে, সিস্টেম দুটোটা আছে। ঠিক আছে দাদা। এটা কেজি হচ্ছে ছয় কেজি, ছয় কেজি আপনার পাচ্ছে কত দিয়ে?
ছয় কেজি,
বাইশ হাজার। এখানে লেখা আছে দাদা দেখেন, ছয় কেজি এ প্লাস অরিজিনাল বেকো থাইল্যান্ডের তুর্কির মাল। সে দাদা সিঙ্গারের, হ্যাঁ ব্ল্যাক কালার, একেবারে ব্র্যান্ড নিউ অকশনের মাল, মাত্র প্যাকেট থেকে বের করলাম।
ব্ল্যাক কালার, এটা কি ইউজেবল? আচ্ছা
এই দেখেন একেবারে ফ্রেশ ইনটেক, সেম দাম, দুটোটা সেম দাম, জাস্ট কালারটা ডিফারেন্স। এটা হচ্ছে ডিপের বাচ্চা, এই দেখেন একশো ষোলো লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি বই বাস্কেট সবকিছু আছে।
আচ্ছা, ও এলইডি লাইট সহ।
বাস্কেটটা এখানে খেলবে, হ্যাঁ এখানে এখানে এলইডি লাইট, এলইডি লাইট।
আচ্ছা,
এটার দাম দিয়েছি ষোলো হাজার, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার।
ষোলো হাজার টাকা, বিশাল।
অকশনের আইসক্রিমের দিক বিশাল বড়, চারশো লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যান্ড গ্লাস, ভিতরে এলইডি লাইট, ব্যান্ড গ্লাসের মাল। আইসক্রিমের ডিপ কত জানেন দাদা? তিরিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এখানে আরেকটা ইনটেক প্যাকেট করা আছে দেখেন দাদা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, চারশো litre band glass deep same, দুটোটা সেম, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে।
same.